হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ বানাবো ভীষণই মজাদার, খুবই লোভনীয় একটি রেসিপি, ধনিয়া চিকেন। ধনে পাতা দিয়ে চিকেন কখনো এভাবে রান্না করেছেন? যদি না রান্না করে থাকেন তাহলে অবশ্যই একবার দেখুন। এখন তো প্রচুর ধনে পাতা মার্কেটে, আর দামও বেশি নয়, সেই জন্য ধনিয়া পাতা দিয়ে একবার এই ধরনের চিকেনটা কিন্তু রান্না করে দেখতে পারেন, মুখে স্বাদ লেগে থাকবে। তাহলে চলুন দেখে নিন রেসিপি। এর জন্য প্রথমে আমি নিয়েছি এক কেজি মুরগির মাংস। আমি এখানে উইথ বোন চিকেন নিয়েছি, আপনারা চাইলে বোনলেস চিকেন নিতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এখন এই সব উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ ম্যারিনেট করে এটাকে রেখে দেব, পারলে দশ পনেরো মিনিট রেখে দেবেন। তারপর এখন চলে যাচ্ছি গ্যাসে। কড়াই বসিয়ে দিয়ে হালকা গরম হতে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দিলাম পাঁচটা লবঙ্গ আর তিনটে এলাচ। এলাচটা আমি মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি এখানে। যখন এখান থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে সেই পর্যায়ে দিয়ে দেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ছোট ছোট করে কেটে কুচি কুচি করে নিয়েছি। এখানে পেস্ট করার কোনো প্রয়োজন নেই, একটু খুব ছোট ছোট করে কেটে নিলেই চলবে। একদম পাতলা পাতলা পেঁয়াজ করে নেবেন তাহলেও হবে। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা একটু সফট করে নেব। যতক্ষণ না পেঁয়াজটা সফট হচ্ছে ততক্ষণ এর মধ্যে কিন্তু চিকেনটা অ্যাড করব না। পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো অ্যাড করে দেব। এবার এখানে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিতে হবে। তেলটা একটু বেশিই দেবেন।
যাতে এগুলো গায়ে না লেগে যায় সেই জন্য। দেখুন কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করার পরে এর কালারগুলো চেঞ্জ হয়ে এসেছে। এটাকে মোটামুটি মিডিয়াম কুক করে নিচ্ছি। এখন এটা ঢেকে রান্না করে নেব আট থেকে দশ মিনিট। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। এই জলটা মোটামুটি শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ হাই হিটে রেখে এটাকে জাল করে নেব। এক চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া বাটা। এখানে কিন্তু জিরা বাটা নয়, শুধু ধনিয়াটাকে বেটে আমি দিয়েছি। আপনারা চাইলে এখানে ধনের গুঁড়োটাও ইউজ করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দু চামচ কাজু বাদামের বাটা। ভালো করে ধুয়ে জলটাও এখানে দিয়ে দিলাম। কাজু বাদাম বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও এটাকে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না এর গ্রেভিটা ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। এখন একটা পেস্ট তৈরি করে নেব। নিয়েছি অনেকগুলো ধনে পাতা আর নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি লাগবে। এখন এই ধনে পাতা আর এই কাঁচা লঙ্কাটাকে একটা পেস্ট বানিয়ে নেব।
ততক্ষণে এদিকে রান্নাটাও অনেকটা হয়ে এসেছে। দেখুন গ্রেভিটা কিন্তু ঘন হয়ে গেছে আর মাংসগুলোও খুব ভালোভাবে কুকড হয়ে গেছে। এই পর্যায়ে ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা এখানে দিয়ে দেবো। এই ধনে পাতার পেস্টটা কিন্তু শেষের দিকে দিতে হবে, তা না হলে যত রান্না করবে তত কিন্তু এর কালারটা ডার্ক হয়ে যাবে, তাহলে যে সবুজ সবুজ ভাবটা সেই ভাবটা থাকবে না। এর এই সবুজ রং আর ঘ্রাণটাকে বজায় রাখার জন্য এটাকে একদম শেষের দিকেই অ্যাড করতে হবে। এই পেস্টটা দেওয়ার পরে জাস্ট একটু ফুটিয়ে নিলেই হবে। তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। পেস্টটাও ঘন আছে, বেশি পাতলা হলে অবশ্যই একটু ঘন করে নেবেন, তবে ধনে পাতা দেওয়ার পরে খুব বেশি ফোটানো যাবে না। চার পাঁচ মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এই যে একদম ঠিক হয়ে গেছে, রান্নাটা আমার একেবারেই কমপ্লিট হয়ে গেছে। খেতে ভীষণই সুস্বাদু এই রেসিপি, আপনারা একবার অবশ্যই অবশ্যই ট্রাই করবেন যদি কোনোদিন ট্রাই না করে থাকেন। আর যারা ট্রাই করেছেন তারা তো জানেন এর স্বাদ কতটা সুন্দর। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সব শেষে একটুখানি বিট লবণ ছড়িয়ে দিলাম। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন ভিডিও নিয়ে। টাটা!